আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার রেগুলার ভিউয়ার্সরা অলরেডি জানে যে লন্ডন থেকে আমাদের ছোট আন্টি আবার বাংলাদেশে বেড়াতে এসেছে। আনন্দের ব্যাপার, এবার ছোট আন্টি যেই টাইমে এসেছে সেই টাইমগুলোর মধ্যেই কিন্তু ছোট আন্টির জন্মদিন পড়ে গিয়েছে। সেই জন্য তো আমরা সবাই অনেক খুশি। ছোট আন্টির জন্মদিন তো এবার বড় করে সেলিব্রেট করতেই হয়। That's why আমরা সব ফ্যামিলি মেম্বার্সরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম রাত বারোটায়। ছোট আন্টিকে উইশ করব, কেক কাটবো, এইসবের জন্যই। এই যে ছোট আন্টির জন্য কত সুন্দর ফুল এনেছি সবাই। যদিও বাবা আসতে পারেনি অফিসের প্রেশারের জন্য, বাকিরা এসেছিল। এই যে আমাদের কাজিনস গ্যাংকে দেখা যাচ্ছে, সবাইকে দেখতে অনেক সুন্দর লাগছিল। এই যে প্রাপ্তি, যে সবসময় আমাকে কিউট হওয়ার জন্য ফোর্স করে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা খুবই কজি প্লাস অনেক হালকা আলোর ছিল। ওই দিনের আউটফিটটাও আমার খুব ভালো লেগেছিল। যেহেতু নাইটের প্রোগ্রাম, আমি সেটা মাথায় রেখেই এই ড্রেসটা চুজ করেছি। তো ঘুরে ঘুরে দেখতে দেখতে এক পর্যায়ে আমাদের খাবার চলে আসে। শুরুতে আমরা স্যুপ খাই আর স্প্রিং রোল খাই। আমরা চার কাজিন একটা টেবিলে বসেছিলাম, বড়রা অন্য সাইডে আরেকটা টেবিলে বসেছিল। স্যুপের পরই আমরা সেট মেনু খাই, যেটাতে ছিল fried rice, mix vegetable and chicken grill. খাবারগুলো অনেক মজা ছিল। তো এরই ফাঁকে চলতে থাকে গান। গ্যাস রেস্টুরেন্টটাতে লাইভ মিউজিকের ব্যবস্থা করা ছিল, that's why শুরুতে ছোটো মামা গান গাচ্ছিল। আর এই যে রিদম, ও কিন্তু গান খুবই লাভ করে। গান শুনে ও এত খুশি হয়ে যাচ্ছিল, কি সুন্দর গান এনজয় করছে আর খাচ্ছে। এরপর আকিব ভাইয়া গান গাচ্ছিল আর প্রমি আপু পুরো অনুষ্ঠানটা অ্যাঙ্করিং করেছিল। আরেকটা চমক, আমাদের সাথে কিন্তু একজন ফেমাস অ্যান্ড সবার প্রিয় শিল্পী সাব্বির ভাইয়াও জয়েন করেছে। সো এখানে সাব্বির ভাইয়ার সাথেও প্রমি আপুর একটা গান ছিল। আসলে আমরা সবাই গান খুব ভালোবাসি। এরপর আস্তে আস্তে প্রথমে আমিও গান গাই, তারপর প্রাপ্তি, পিয়াল, ছোট আঙ্কেল সবাই গান শুনিয়েছে। আসলে কিন্তু আমরা গানেরই মানুষ, আর আমি কিন্তু ছোটবেলা থেকেই গান শিখি। আমি আগেই বলেছিলাম এই ধরনের ফ্যামিলি প্রোগ্রামগুলো কিন্তু আমার খুবই পছন্দ। মাঝে মধ্যে সবাই এরকম একসাথে হওয়াই উচিত, হলে অনেক মেমোরিজ হয়, অনেক আনন্দ হয়, অনেক ভালো টাইম স্পেন্ড হয়। সবার গানই অনেক সুন্দর হয়েছিল, সবাই অনেক এনজয় করেছি। সত্যি ছোট আন্টি তো নর্মালি অনেক দূরে থাকে আমাদের থেকে, সো অন্য সময় যখন ছোট আন্টির জন্মদিন আসে আমরা জাস্ট ভার্চুয়ালি ছোট আন্টিকে উইশ করি, যেমন ফেসবুক বা ইনস্টাগ্রামে ছবি পোস্ট করা বা স্টোরি দেওয়া। সো এবারে ছোট আন্টির জন্মদিনে ছোট আন্টিকে পেয়ে অ্যান্ড ছোট আন্টিকে এভাবে উইশ করতে পেরে আমরা অনেক বেশি হ্যাপি। যাই হোক, লাস্টে একজন মিউজিশিয়ান ভাইয়া অ্যান্ড সাবির ভাইয়া আরও অনেক গান শুনিয়েছিলেন।
গানের ফাঁকেই চলতে থাকে ফটো সেশন। এর মাঝখানে আমি একবার রেস্টুরেন্টের ব্যালকনিতে গিয়েছিলাম। রেস্টুরেন্টটা বনানীতে ছিল। ব্যালকনি থেকে বাইরে তাকালে বনানীর পুরো ভিউটা দেখা যায়, আর নাইট ভিউটা কিন্তু আসলেই বেশ সুন্দর। তো ব্যালকনিতে আমরা চার কাজিন গিয়েছিলাম অ্যান্ড আমরা কিছুক্ষণ কাজিনস টাইম স্পেন্ড করেছি। এই তো বারোটা বাজতে আর বেশি বাকি নেই, সেই মাহেন্দ্রক্ষণ চলে এসেছে। আর একটু পরেই আমরা সবাই মিলে কেক কাটবো। এই যে এখানে বার্থডে গার্লকে দেখা যাচ্ছে। ছোট আন্টিকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। এই যে ছোট আন্টির কেক, কি সুন্দর ছোট আন্টির ছবি দিয়ে পুরো কেকটা বানানো হয়েছে। আর কেকটা কিন্তু আমার সেই প্রিয় রেস্টুরেন্ট এ ওয়ান থেকেই আনা হয়েছে, যেটা নিয়ে অলরেডি আমি দুটো ভ্লগ বানিয়েছি। কেকের উপরের লেয়ারটা পুরোটাই ছিল হোয়াইট চকলেট, যেটা আমার সব থেকে বেশি ফেভারেট। সো আমি তো আসলে আর ওয়েট করতে পারছিলাম না কখন কেকটা কাটবে আর আমি খাবো। ছোট আন্টিকে আমরা সবাই অনেক গিফটও দিয়েছি। অ্যান্ড ফাইনালি সেই টাইম চলে এসেছে, কেক কাটা হচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ছোট aunty, happy birthday to you. তো এরপর সবাইকে কেক খাইয়ে দেওয়া হয়। কেক খাইয়ে দেওয়ার বেশি ক্লিপস আমার কাছে ছিল না, যা ছিল সেটাই আপনারা দেখছেন। অ্যান্ড বরাবরের মতোই কেকটা খুবই মাউথ ওয়াটারিং ছিল। আমরা চাই ছোট আন্টির নেক্সট জন্মদিনেও ছোট আন্টি আবার বাংলাদেশে চলে আসুক অ্যান্ড আমরা সবাই মিলে আবার ছোট আন্টিকে সারপ্রাইজ দেব। ছোট আন্টিরা আসলে সত্যি আমাদের সব প্রোগ্রামের মজা অনেক বেড়ে যায়। এবারও তার ব্যতিক্রম হয়নি। ওভারঅল অনেক সুন্দর একটা সন্ধ্যা কাটিয়ে আসলাম সবাই মিলে। অনেক মজা হয়েছে, অনেক ভালো ভালো মোমেন্ট হয়েছে। If you like this video, then please give a thumbs up and share your opinions. Please subscribe my channel. আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।